Beginnings of the fascist regime. ঠিক আছে, তিনি এটা নিশ্চিত করেছেন যে our documentary on July is out. As a producer, this is my first documentary. With all my heart, I thank everyone who patiently sat with me for interviews. তার মানে আমি এখানে কয়েকটা জিনিস নিশ্চিত করলাম যে রাফিদ হোসেন যে এই ডকুমেন্টারিটা বানিয়েছেন, এটা যেমন আমি নিশ্চিত করলাম, একই সাথে ওনার অবস্থানটা আঠারো জুলাই গত বছর কি ছিল সেটাও আমি আপনাকে জানালাম।
জি।
এখন একজন পার্টিজান ব্যক্তি, যিনি ইউনুসপন্থী, যিনি এই জুলাই জঙ্গি এই টোকাইদের পন্থী বা নিজেই এই খুন খারাপিতে অংশগ্রহণ করেছেন, যিনি যার হাতে রক্তের দাগ আছে, তিনি আবার ডকুমেন্টারি যখন মেক করে, স্বাভাবিকভাবেই আমি নাম্বার ওয়ান কোশ্চেন রেজ কিংবা রেড বাটন চাপ দিতে বলবো যেসব তরুণ তরুণীরা বা যারা দেখছেন, number one red button. Number two red button হচ্ছে এই পুরো ডকুমেন্টারিটা যেই মানুষটা দেখবেন, আমার কাছে মনে হয় যে গতকাল কি আমি একটা প্রোগ্রামে বলছিলাম যে আমাদের মব সাইকোলজি নিয়ে আমি আজকে একটা বই পড়ছিলাম। মব সাইকোলজির ব্যাপারটা কি জানেন তৌফিক ভাই? আজকে আমি এই বইটা যখন পড়লাম, আমার মনে হয় একটু আমি রেস্ট নেওয়ার জন্য আমি দুপুরবেলায় খাচ্ছিলাম, তো খেতে খেতে আমি একটা ভিডিও দেখছিলাম। ভিডিওটা সাক্ষাৎকার গ্রহণ করেছেন পান্না পান্না সাহেব নামে একজন সঞ্চালক, এবং সাক্ষাৎকার দিচ্ছিলেন আম জনতা পার্টির এক নেতা, তার নাম হচ্ছে তারেক রহমান। কেমন? তো তারেক রহমানকে জিজ্ঞেস করা হয়েছে যে আপনি কি এই বত্রিশটা কেন আপনি ভাঙতে গেলেন? মানে সে এটার জন্য রিপেন্ট করছে যে বত্রিশ ভাঙাটা তার উচিত হয়নি, এটা অন্যায় হয়েছে, কিন্তু সে একই সাথে বলছে যে ওই সময় তো এটা সবাই ইমানি দায়িত্ব মনে করে গেছে যে বত্রিশ ভাঙতে হবে, অর্থাৎ সবাই যেহেতু গেছে তাই আমিও গেছি। তো সকালবেলায় পড়া আমার যে মব সাইকোলজি আর দুপুরবেলায় এটার একেবারে উদাহরণ, মানে কি এক অদ্ভুত কোইন্সিডেন্স যে আমি বই পড়ে আবার সেটার উদাহরণও দেখতে পেলাম ভাত খেতে খেতে। তো এর মানে হলো যে মবটা এমন একটা ব্যাপার, আপনাকে আমি একটা উদাহরণ, আপনি আপনি যেই দেশে আছেন সেখানকার কোনো একটা মার্কেটে যদি কোনো এক স্যাটারডেতে যান, হঠাৎ করে আপনি যেটা করবেন, ভিড়ের মধ্যে আপনি আকাশের দিকে তাকিয়ে থাকবেন, হঠাৎ করে ভিড়ের মধ্যে পাঁচ মিনিট দেখবেন আপনার সাথে আরো পঞ্চাশ ষাট জন লোক জুটে যাবে।
রাজনৈতিক সংবাদে আপনাদের সবাইকে স্বাগত।
এই আপনি এটা বাংলাদেশ, এটা বাংলাদেশ হোক আর নেদারল্যান্ড হোক আর যেই হোক না কেন, this is a mob psychology.
জি।
তো এই ডকুমেন্টারিটার ক্ষেত্রে আমি এই মব সাইকোলজি নিয়ে বলি, সাইকোলজিটা এমন, এই ডকুমেন্টারি দেখার পরে এত খারাপ, এত খারাপ, প্রধানমন্ত্রী এত খারাপ, এত কিছু, মানে এর কারণ হলো প্রথমত বিবিসি একটা স্বনামধন্য টিভি প্রতিষ্ঠান, সেইখানে দেখিয়েছে, তাহলে মনে হয় ঠিকই দেখিয়েছে। বুঝতে পারছেন ব্যাপারটা? আমরা প্রায় মজা করে বলি যেহেতু ইংরেজিতে কথা বলেছে তাহলে মনে হয় ঠিকই বলেছে। তো এই ডকুমেন্টারির কোথায় লুফোল আছে, কোথায় দুর্বলতা আছে, কোথায় সমস্যা আছে, এইটা এখন অনেক মানুষই বুঝবে না। এটা যখন সে সেকেন্ড বার দেখতে যাবে বা আস্তে তার একটু মাথাটা ঠান্ডা হবে, তখন সে যে প্রশ্নগুলো করবে সে প্রশ্নগুলো আমি এখন করছি। সেটা হলো, সেখানে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার একটি অডিও বলে, মানে তারা দাবি করছে এটা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার গলা, তিনি সেখানে বলছেন উইথ একেবারে উইথ কনসার্ন আমি এটা বলছি যে আমি এটা মনে করি না মাননীয় প্রধানমন্ত্রীর গলা, এই কারণে মনে করি না কারণ অ্যাজ এ লয়ার হিসেবে আমার কাছে কোনো এভিডেন্স নেই এটা মাননীয় প্রধানমন্ত্রীর গলা কিনা, এটা মাননীয় প্রধানমন্ত্রী বলেছে কিনা। খোদ বিবিসি তাদের ওইখানে বলেছে যে তারা নিশ্চিত হতে পারেনি, তারা কনফার্মড না এটা তার গলা কিনা, সুতরাং সেটা নিয়ে কথা বলাটা বাতুলতা। কিন্তু যুক্তির খাতিরে যদি ধরেন আমি আর আপনি দুজনেই মেনে নেই যে এই ভয়েসটি তার, আমাদের অনেকগুলো প্রশ্ন আসবে। প্রথম প্রশ্ন, উনি কি এই এগারো সেকেন্ড কথা বলেছেন? ব্যাপারটা এগারো সেকেন্ডের আগে কি বলেছিলেন, এগারো সেকেন্ডের পরেই বা কি বলেছিলেন, মানে আগে পরে, অর্থাৎ ওনার যে হোল কনভারসেশন, সে পুরো কনভারসেশনটা আমি শুনতে চাই। এই কনভারসেশনটা কে রিট্রাইভ করলো, কার কাছে ছিল, এইটাকে সংরক্ষণের পদ্ধতিটা কি ছিল, এইটা কি কোনোভাবে ডিস্টর্ট করা হয়েছে, কোনো জায়গা থেকে কাটছাট করে নেওয়া হয়েছে, একটা শব্দের সাথে আরেকটা শব্দের যে পজ, এই পজটা কি আরো কোনো বাক্যকে বাদ দিয়ে ওই পজটা আমি শুনতে পাচ্ছি? আমার অনেকগুলো প্রশ্ন আসছে। কেমন? আপনি যদি খোদ আহ গোলাম আজমের কথাই ধরেন, একাত্তরের অন্যতম যুদ্ধাপরাধী, তার যখন বিচার হয়েছিল তাকেও তারও কিন্তু এভিডেন্স গুলোকে যাচাই বাছাই করা হয়েছিল নানান ভাবে। অর্থাৎ পৃথিবীর সবচেয়ে ঘৃণ্য যে অপরাধী আমার চোখে গোলাম আজম বা রাজাকাররা, তাদের বিচারের সময় তাদেরকে আমরা আত্মপক্ষ সমর্থনের পৃথিবীর বিখ্যাত লয়ার বা যেখান থেকে খুশি ওখান থেকে লয়ার আনার সেই আপনার সুযোগ সুবিধাগুলো দিয়েছিলাম। এখানে তো সেসব বালাই নেই। একপাক্ষিক ভাবে আপনার বিবিসিতে, তারা বিবিসিতে আপনার এই কাজটা করছে। কিভাবে করতে পারছে? বিবিসি বাংলার হেড ছিল হচ্ছে আকবর হোসেন, সেই আকবর হোসেন এখন ব্রিটেনের বাংলাদেশ হাই কমিশনের প্রেস মিনিস্টার। ফলে যেই ঘটনাটা এখানে ঘটেছে সেখানে এই যে বায়াসনেস, সেটা আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি।
যেই অডিও বা যেই ভিডিওর যে কন্টেন্ট গুলো সেগুলোর আগে পরে কিছু নেই। যেমন যাত্রাবাড়ির ঘটনা বলা হচ্ছে, যাত্রাবাড়িতে একটা খুবই গুরুত্বপূর্ণ একটা ঘটনা ঘটেছিল, সেটা হচ্ছে যে দুজন পুলিশ অফিসারকে আপনার ওভারব্রিজে আপনার ঝুলন্ত ভাবে মেরে ঝুলিয়ে রাখা হয়েছিল। আমরা সেই ভিডিওগুলো কিন্তু এখানে দেখতে পাইনি। তাহলে কি এরকম কোনো ঘটনা ঘটেইনি? কিন্তু আমাদের জীবদ্দশাতে আমরা যে ঘটনাগুলোকে প্রত্যক্ষ করেছি, ওই পার্টিকুলার ঘটনাতে যখন ওই ঘটনাগুলো অনুপস্থিত থাকবে, তখন আমরা স্বাভাবিকভাবেই প্রশ্ন করব যে ওই ইভেন্টগুলো গেল কোথায়, বা ওই ইভেন্টগুলো আপনি আনলেন না কেন? এই প্রশ্নটা যখন আপনি আমাকে করবেন, তখনই আমি আস্তে আস্তে আমার যে বক্সগুলো আছে এগুলো খোলা শুরু করব যে আপনি যেহেতু এত গুরুত্বপূর্ণ একটা ঘটনা আনলেন আনলেন না, তারা তাহলে আপনার উদ্দেশ্যটা কি? মানে আপনি কি প্রমাণ করতে চাইছেন? সরকার গিয়ে আপনার ওইখানে মারধর করেছে, সরকার গিয়ে এমনি ওইখানে টিয়ার সেল নিক্ষেপ করেছে, বা রাবার বুলেট মেরেছে, বা ওইখানে ওইখানে পুলিশরা গিয়ে ওইখানে প্রতিরোধ করেছে, ব্যাপারটা কি এমন? তো আপনাকে এইসব প্রশ্নগুলো আনতে হবে। কিন্তু এই প্রশ্নগুলোর উত্তর দেবে কে? এই প্রশ্নের উত্তরগুলো আমাদের তো জানা খুবই খুবই প্রয়োজন। যে যদি এই কনভারসেশনটা মাননীয় প্রধানমন্ত্রীর হয়ে থাকে, আমি আবার বলছি, যদি যদিও আমি কোনোভাবেই মনে করি না এটা মাননীয় প্রধানমন্ত্রীর গলা। সবচেয়ে বড় ব্যাপার, উনার গলায় আমার মনে হয়নি এটি। আমি উনার গলাকে গত দশ মাস ধরে অত্যন্ত নিবিড়ভাবে আমার সেই সুযোগ হয়েছে, আমার আমার কানে এখনো তার কণ্ঠ স্পষ্ট, ফলে উনার গলা বলে এটা আমার মনে হয়নি, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, যদি এটা ওনার গলা হয়েও থাকে, আগে পরে কি আছে আমি জানতে চাই। ধরা যাক তৌফিক ভাই, আমি আপনাকে আমি একটা কনভারসেশন আপনার সাথে করছি। কনভারসেশনটা হচ্ছে এমন যে আপনাকে যদি মিস্টার এক্স গুলি করতে আসে, তৌফিক ভাই আপনি লোকটাকে গুলি করে দেবেন, কোনো দিকে তাকাবেন না। এখন এই কনভারসেশনটা লিক হয়ে গেল, তা আমি তো শুধুমাত্র ওই অংশটা কেটে রাখবো যে ওই লোকটাকে দেখা মাত্রই গুলি করে দেবেন, কোনো দিকে তাকাবেন না।
রাজনৈতিক সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম।
কিন্তু আমি যে আপনাকে বলেছি ওই লোকটা আপনাকে গুলি করতে আসে, এই কথা কে বলবে? আপনি কি আমার কথা বুঝতে পারছেন?
জি জি।
আচ্ছা, এই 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 ডকুমেন্টারির শুরুর দিকে সাত বা আট মিনিটের দিকে একটা ইন্টারেস্টিং লাইন আছে। সেখানে বলা হচ্ছে যে যারাই সরকারের বিরুদ্ধে কথা বলতো তাদেরকে জেলে পোরা হতো। আমি যে সময়ে বেঁচে ছিলাম, অর্থাৎ আমি যে এই সময় বেঁচে আছি, আমার তো এই জিনিসগুলোকে একেবারে সামনাসামনি প্রত্যক্ষ আমি করেছি। তাহলে আমার কাছে প্রশ্ন আসবে, আসিফ নজরুল গত ষোলো বছরে গ্রেফতার হয়নি কেন?
রুমিন ফারহানা গ্রেফতার হয়নি কেন? গোলাম মর্তুজা গ্রেফতার হয়নি কেন? Golam maula rony গ্রেফতার হয়নি কেন? কিংবা সরকারের বিরুদ্ধে যারা যারা এই টকশোটাতে রাত দশটা বা এগারোটার পরে বলতেন তাদের কেউই গ্রেফতার হয়নি কেন? আমি নিজে শত শত টকশোতে অ্যাটেন্ড করেছি, যারা সরকারের বিরুদ্ধে বলেছে, একদম ওপেনলি বলেছে বাংলাদেশে থেকে, তারা গ্রেফতার হয়নি কেন? অর্থাৎ ওই আগের কথা, আমার জীবনের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার সাথে তো এই ডকুমেন্টারি মিলছে না। তার মানে এই ডকুমেন্টারি একটা সুনির্দিষ্ট ইন্টেনশন নিয়ে তৈরি হয়েছে। ফলে।